এতক্ষণে হেডলাইন এবং ব্যানার দেখে বুঝতে পারছেন যে আমি বলতে চাচ্ছি যে অজিত দোভাল আমাদের খলিলুর রহমানকে পনেরো দিনের সময় বেঁধে দিয়েছেন তো পনেরো দিনের সময় আসলে কি কারণে বেঁধে দিয়েছেন কি জন্য বেঁধে দিয়েছেন সেই বিষয়টাতে আলোচনা করার আগে আপনাদের সামনে আমি জাস্ট তিনটা বিষয় নিয়ে একটু একটু করে কিছু জিনিস একটু বলি তার প্রথম কথা সেটা হচ্ছে যে সারা বাংলাদেশে এখনো শেখ হাসিনার বিচার ফাঁসি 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 এইটা নিয়ে ব্যাপক উৎপাদ এখনো কথাবার্তা চলছে এরপর আপনার এই আমাদের এনসিপির নেতা তিনি বলেছেন খলিল সাহেব আপনি আপনার বিমানের পাশের সিটে বসাই আহ শেখ হাসিনা আমরা এখানে ফাঁসি দিব না এই ধরনের কথাবার্তাও বলতেছেন তখন আমার মতে আমরা যারা আওয়ামী করি বা আমরা যারা বঙ্গবন্ধু লিখ করি শেখ হাসিনা লিক করি তারা এই ফাঁসির রায় এইটা যে হবে এটা আমরা সবাই জানতাম কারণ আমরা সবাই এটাও জানতাম যে এই বিচারে এই কোর্ট কোনোদিন কইব না যে শেখ হাসিনাকে বেকসুর খালাস দেওয়া হইলে ওনাকে ক্ষমতা ফিরিয়ে দেওয়া হলে এই কথা তো বলবে না যে এটা বিশ্বাস ছিল আমাদের সবাই না ফাঁসির রায় হবে এটা আমরা জানতাম এবং ফাঁসির রায় তবে একটা জিনিস অভাব হিসেবে আমি সেটা কি জানেন এখন আমার কথা হচ্ছে যে বাংলাদেশ সরকারের যদি ক্ষমতা থাকে তা আমারই ধরে নিয়ে যায় দেখাক সে তো শেখ হাসিনা আরে শেখ হাসিনা তো বহু দূর কি বাঁধে তাদের হেডাম বা ক্ষমতা থাকলে আমার ওই যে বিশ্বের সঙ্গে একটা প্রশম ছিঁড়ে দেখাক যে আমার এই দেশ থেকে একটা পশম ছিঁড়ে নিয়ে আর তারা শেখ হাসিনা সুতরাং এই বিষয়টা নিয়ে আর এই বিচার নিয়ে আর কথা কম না যাহার নামে যা তোরা আর এরকম দুই হাজার ফাঁসিদে কোনো কিচ্ছুই করতে পারবি না লোমো ছিট না আবার একটা জিনিস দেখছেন যে ঘুরে ফিরে এক জায়গায় আসতে আসবে শেখ হাসিনার বিচারের এই যে রায় যেটা দিল এইটার জন্য কিন্তু আমেরিকা কোনো কথা বলা নেই চোখ একদম মানে তারাও এমন একটা ভাবছে রায় তোর বৈরাতে তোর আবার আমেরিকান বিভিন্ন যে সংস্থাগুলো আছে মানবাধিকার সংস্থা ওরা ঠিকই সবাই চিল্লে যেমন আজকে অলরেডি ইউরোপিয়ান ইউনিয়নের পাঁচ দেশের যে সংস্থা আছে মানে ইউরোপিয়ান ইউনিয়ন চলেই এদের উপরে এরা আজকে বিবৃতি দিয়ে বসে জার্মান বেলজিয়াম ফ্রান্স ইংল্যান্ড এরকম পাঁচটা বড় সংগঠন মানে যারা চাইলে ওই সংগঠনগুলো চাইলে ওইসব দেশের সবকিছু নাড়াইয়া দিতে পারে কয়েক ঘন্টার ভেতরে এই সংগঠনগুলো যে এটা পুরোপুরি ফাউট এটা হচ্ছে প্রথম কথা আর দ্বিতীয় বিষয় যেটা সেটা হচ্ছে যে আপনার এই যে আজকের যুগান্তর যারা পড়েছেন জাস্ট আজকের যুগান্তর যারা পড়েছেন তারা হয়তো জানেন এটা রিপোর্ট হয়েছে যে আবার সে একই কথা রিফাইন্ড আওয়ামী লীগ তো এইবার দেখাইছেন কারা কাদেরকে রিফাইন্ড আওয়ামী লীগ শিরিন শারমিন চৌধুরী যিনি আমাদের স্পিকার ওনাকে আসলে অনেকদিন কেউ জানেও না তবে আমরা যতটুকু জানি সেনাবাহিনীর কারণ হচ্ছে এই জন্য নাকি ওনাকে সেনা ক্যাম্পে রেখেছেন অথবা সরকার কোন জায়গায় রেখেছেন সেটা জানি না আসলে সঠিক জানেনা সেজন্য বলতেও পারছি না তো এখন বলা হচ্ছে আজকের যুগান যুগান্তর যে শিরিন শারমিন চৌধুরী আসতে পারেন অথবা আইবি রহমান আসতে পারেন অথবা সাবের হোসেন গত মাস দেড় মাস আগেও সাবের হোসেন চৌধুরী নিয়ে একটা কথা হয়েছিল কিন্তু সাবের হোসেন চৌধুরী নিজেও বলছেন যে আমি শেখ হাসিনা অন্য কিছু চাই না এখানে হবে না আর আইবি রহমান তো বর্তমানে ভিতরেই আছেন সুতরাং এটা কি শিরিন শারমিনের কথা কেউ জানেই না গত চোদ্দ মাসে উনি কোথায় আছেন সুতরাং কিভাবে কি তো আমার কাছে যতটুকু ইনফরমেশন আছে আমার কাছে যতটুকু ইনফরমেশন আছে দেখেন ইনফরমেশন কিনা আপনাদের মনে আছে যে শেখ হাসিনা যখন স্বদেশ প্রত্যাবর্তন হল প্রথমবার সবাই একরকম ছিল এর পরে আপনার সাতাশি অষ্টাশির দিকে যায় আওয়ামী লীগ ওই আব্দুর রাজ্জাক গ্রুপ ওনারা একটা ডিভাইডেশনে গেলেন তখন সেখানে অনেক চেষ্টা করছে দলটারা না এক জায়গায় রাখেন আরে আব্দুর রাজ্জাক গ্রুপ কারা তো জানেন বাকশাল এরা নব্বই হারার পেছনে তখন আওয়ামী বিভিন্ন আসনে হারছে যেন আমি নিজেই বলতে পারি যেমন ছটাম আসন হারছিলেন এক বাকশালীর কারণে আট আসন হারছিলেন আরেক বাকশালীর কারণে এর সারা বাংলাদেশে এটা হয়েছিল এরপরে যখন আপনার উম নব্বই এর পরে যখন আবার পুরো বাকশাল আওয়ামী লীগে মিশে গেল মানে বাকশাল গ্রুপটা মিশে গেল তৎকালীন সময় জাতীয় ছাত্রলীগ বাকশাল জাতীয় ছাত্রলীগ জাতীয় ছাত্রলীগ বললো অনেকে বাকশাল বলতে সবাই বুঝেন এরা মিশে যাওয়ার পরেও কিন্তু এদের ভিতরের কিছু লোকের ওই জিনিসটা রেগেছে কোনটা আমরা বাকশালী আমরা জাতীয় ছাত্রলীগ আমরা সব বলবো শেখ হাসিনা বলবো না এই গ্রুপটা কিন্তু কাজ করছে দীর্ঘদিন প্রায় এরা দুই হাজার দুই হাজার পরবর্তীত এরা খুব সক্রিয় ছিল মানে ওই বাক্সাল মিশে যাওয়ার পরে পুরো মিশে যাওয়ার পরও আওয়ামী সাথে এই গ্রুপটা ছিল এবং এই গ্রুপটা গত সতেরো বছরও ছিল বহাল তবিয়তে বিভিন্ন ব্যবসা বাণিজ্য ধান্দা পানি করছে এবং এখনো আপনারা দেখে রেখেন এখনো এরা বহাল আছে এদের কোনো ক্ষতি নেই এরা এনসিপির বিভিন্ন সমন্বয়কদের সাথে ব্যবসা বাণিজ্য চালায় যাচ্ছেন এরা আপনার বাংলাদেশ থেকে দুবাই যাচ্ছেন কেউ কেউ আমেরিকা যাচ্ছেন সৌদি আরব যাচ্ছেন সেখান থেকে আবার বিমানবন্দরে দিয়ে আসছেন যাচ্ছেন এদের কিন্তু কেউ একটা পশম ছিল মানে এরা সবকিছু আছে এরা যাচ্ছেন আসছেন এরা ওই ইয়ে করছেন সবকিছু ব্যবসা বাণিজ্য করছে ওদের সব চলে এদেরকে মানে এরা আওয়ামী না তাহলে এরা কারা এরা সেই ভাগ এই গ্রুপটা অলরেডি ছয় জন ব্যক্তি ঢাকা এবং মিলে কলকাতায় গেছিল যে একটু কথাবার্তা বলবে আপার সাথে সেখান থেকে ওদের কথা বলার কারণে তারা ব্যর্থ মনোরথে ফিরে এসেছেন এবং এই গ্রুপটাই দেখবেন সময় এই গ্রুপটা আওয়ামী লীগের ভেতরে আছে ছাত্রলীগে আছে যুবলীগে আছে মহিলা লিগে আছে মানে সব জায়গায় আছে এবং কোন কোন জায়গায় দেখবেন যে এই গ্রুপটা খুব ভালো পজিশনে আছে এবং এরা নিশ্চুপ এবং এরা বাকিদেরকেও নিশ্চিত থাকার জন্য পরচনা চালায় এই গ্রুপটাই আছে এরাও চেষ্টা করেছেন এই গ্রুপটা কারণে এবং এখন যে তিনজনের নাম বললাম যুগান্তরে না আমার কথা না যুগান্তর পত্রিকাটা পড়লে আপনারা পাবেন সুতরাং এটা বিচ্ছিন্ন অবস্থা এইগুলা নিয়ে আপনারা কেউ মন খারাপ হওয়ার দরকার নাই বা এগুলোর ব্যাপারে কোনো চিন্তা করার দরকার নাই যতদিন আপা আছে। যতদিন জননেত্রী শেখ হাসিনা আছে ততদিন আমরা শেখ হাসিনার সাথে আছি নাকি আর তৃতীয় বিষয় যেটা সেটা হচ্ছে আসলে এই বন্দর আমাদের চট্টগ্রাম বন্দর তো বন্দরটা এখন ঠিক সতেরো তারিখে যেদিন আমাদের নেত্রীর রায় কার্যকর রায় দিয়েছে সেই দিনে একদম সেম টাইমে আবার বত্রিশটা মধ্যে ভাঙা বাড়ি ভাঙতে গেছে সুতরাং ভাঙতে গেছে এবং এইটা নিয়ে এখন আবার কেউ কেউ বলতেছেন হ্যাঁ দেখছেন আপনার বাপের অমুকরে জিগান কেন এই বত্রিশ নাম্বার আরে ভাই ভাঙ্গা তো এটা কিছু নাই এখন আর ফুটবল খেলার মাঠ বানাইলো কি সেনাবাহিনী তখন চাইছে ভাঙছে এখন সেনাবাহিনী দেখাইছে যে না আমরা একটু লিবারাল আছি ভাইয়েন না এইটা নিয়ে অতি আপনাদের একদম সেনা প্রধান সেনাবাহিনী দেখেন ভাঙতে দেয় নাই আমেরিকান চাপে ভাঙতে দেয় নাই এইসব হাইপ চিলা লাভ নাই তার কারণ কি জানেন এই কথাটা বলার কারণ কি সেটা হচ্ছে যে আপনার তাও ঘটনা সেটা হচ্ছে যে আমাদের মান্যবর ওই একটা গিয়েছেন গিয়েছিলেন সেই প্রোগ্রামে গিয়ে উনি বলেছেন যে জুলাই গণ অভ্যুত্থানের সাথে সেনাবাহিনী সবচেয়ে বেশি শক্তি যে সেনাবাহিনীর কারণে এই অভ্যুত্থান বা এই সরকারকে দ্রুত পতন করার সম্ভব হয়েছিল বুঝছেন কে বলতেছে এটা ডাটা মোহাম্মদ ইউনুস তিনি বলছেন সেনাবাহিনীর কারণে এই সরকারের পতন ঘটানো সম্ভব হয়েছিল তার মানে কি সেনাবাহিনী যে আমরা এতদিন যারা বলছি সেনাবাহিনী পিছিয়ে ছিল অনেকে বলছেন যে না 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 এইভাবে বলেন না ওইটা সেটা আজকে ডাক্তার ইউনুস ওপেন মুখে স্বীকার করে দিলেন যে সেনাবাহিনী করেছে তাজ। এই ছিল তিনটা তো এখন আসা যাক সেই আপনার পনেরো দিনের কি আপনার জানেন যে গত পরশু দিন পরশু রাতেই আপনার খলিলুর রহমান আমাদের নিরাপত্তা উপদেষ্টা উনি ইন্ডিয়াতে গিয়েছেন তো উনি ইন্ডিয়াতে যাওয়ার কারণ হচ্ছে যে এই ওনাকে কেন পাঠানো এর আগে আরেকজনের নাম প্রস্তাব হয়েছিল কিন্তু সেই ব্যক্তিকে ইন্ডিয়া অ্যাকসেপ্ট করে নাই আর ইন্ডিয়া এর আগেই খলিলুর রহমান যখন ইনুস গিয়েছিল ওই যে বিভিন্ন জায়গায় নরেন্দ্র মোদির সাথে যে এবার প্রথম একটু মিটিং হয়েছিল সেই সময় আপনার অজিত চরম বেজ্যুতি করছিল খলিল রহমানকে যে তুমি আমাদের সাথে কথা বলার মতো ক্যাপাসিটি নেই তুমি রোহিঙ্গা বিষয়ে উপদেষ্টা তুমি ওখানে যাই কথা বল তুমি রোহিঙ্গা নিয়ে থাকো নিরাপত্তার তুমি কি বুঝো যার কারণে সে অপমান সহ্য করে ডাক্তার আসার পরে ওনারা বললেন যে পদ আমাদের জন্য ছিল না জীবনে আমাদের দেশে ছিল না এই নিরাপত্তা উপদেশটা মানে ওই যেমন একটা সিস্টেম ফালাইলো আর কি তো সেই খলিলুর রহমান খলিলুর রহমান আসলে মূলত ইউএসএ ছিল বা কাতার ছিল বা ইউএসএ ছিল এরকম কিছু একটা হবে মানে উনি তার আগে বাংলাদেশে আসার আগে আপনার ওই আমেরিকাতে যাইয়া ওনাদের যে তিন বাইরে প্রধান যে ইন্ডিয়ান যে মহিলা এখন বর্তমানে কি জানি নাম ভাই নাম নামটা বয়স হয়ে গেছে নাম মনে থাকে না মহিলা যিনি আছেন ইন্ডিয়ান বংশোদ্ভূত ওনার সাথে কথা বলে এসেছেন তো ওনাকে ওনাকে বলেছেন যে মানে উনিও ইউনিসের ব্যাপারে মৌলবাদীর ব্যাপারে কথা বলেছেন কিন্তু কি কথা হয়েছে সেটা না তো এতটুকু জানি যে মৌলবাদ নিয়ে বাংলাদেশের সিচুয়েশন নিয়ে কথা হয়েছে এরপর উনি কাতার কাতার থেকে ঢাকায় এসে আপনার ইয়ের সাথে কথা হয়েছে। কি আমাদের সাথে একটা বৈঠক হয়েছে সেই বৈঠক শেষ করে ওখান থেকে সরাসরি উনি বিমানে চেপেছেন সেই বিমানে উনি দিল্লি গিয়েছেন একদিন আগে তার কারণ কি জানেন ওনাদের যে জিও লেটার সেখানে নাকি লেখা হয়েছে যে আগামী আজকে মিটিং আছে মিটিং এর পরেও একটা টাইম দেওয়া চলো চারটা বা পাঁচটার সময় ফ্লাইট ফ্লাইট ধরতাম ওনার ফেরত আসতে হবে বেশি থাকতে হবে না যার কারণে সম্ভবত একদিন আগেই উনি চলে গেছেন যে ভাই টিকিট চেঞ্জ কর একদিন আগে যাই গা ওখানে দিল্লিতে গেলেন তো দিল্লিতে ওনাদের জন্য যে হোটেল রুম বুক করা ছিল দিল্লিতে আপনার তিনটা রুম বুক করা ছিল খুব কস্টলি হাই ক্লাস রুম ওখানে উঠেন নাই উনি ওই হোটেলে উঠেন নাই ওনায় এখন যা বলা হচ্ছে যে উনি সম্ভবত আপনার এই ইন্ডিয়ায় নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূতের বাড়িতে উঠেছেন বা কোথাও উঠেছেন এইটা আসলে এখন কেউ বলতে যে আসলে পরে রাতে টেবিলে আপনার ব্যানারে দেখছেন ডিনার টেবিলে অজিত দোভালের সাথে কথা হয়েছে সেখানে নাকি অজিত দোভাল সরাসরি ওনাকে আপনার ইয়ে দিয়েছে যে একটা কথা বলেছে যে বাংলাদেশে ওই যে দিল্লিতে যে ইয়েটা হয়েছে দিল্লিতে যে বমব্লাস্ট এইটার সাথে বাংলাদেশে কে কে জড়িত বা বাংলাদেশের কারা কারা জড়িত এবং কে কে ছিল সেগুলো উনি বলেছেন বলে একদম কনফার্ম নিউজ কে কে জড়িত সেটা আমি এর আগের ভিডিও তো বলেছিলাম তারপরে আপনাদের সুবিধা তো আবার বলি যারা শুনে নেন শুনে নেন সেখানে যেটা পাওয়া গেছে এটা বিভিন্ন মিডিয়াতে এসে গেছে অলরেডি এবং ইন্ডিয়ার চার চারটা গোয়েন্দা সংস্থার রিপোর্টও নাকি সেম এটা আসবে হয়তো আপনারা জানবেন যে জুবায়ের আহমেদ চৌধুরী Hizb ঢাকা প্রধান এবং ইব্রাহিম ইলাহি জাহির পাকিস্তানের জামিয়াতে মার্কাজি আল-ইহাদ নেতা শাহালার এই সব হারামজাদা সংগঠনের নামও আমার পড়তে হবে নাম এরপরে ডাক্তার নাসিরুল গনি যেটা আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে চাকরি এখন আছেন যিনি সচিব মানে এটা হোম এফেয়ার স্বরাষ্ট্র সচিব যিনি উনি মোহাম্মদ আজিজ ঢাকা নর্থ সিটি কর্পোরেশনের মেয়র মোহাম্মদ আজিজের কথা বলছেন এবং আপনার আনসারুল্লাহ বাংলা টিমের দুইজন এবং সুমন আহমদ বিস্ফোরক বিশেষজ্ঞ এরা ছিল পাকিস্তানের আপনার যে লস্করি এবার প্রধান নেতা এরা ভিডিও কনফারেন্সে কথা বলেছেন আপনার ওই যে আমাদের যে এখন যে স্বরাষ্ট্র সচিব আছে এ তো যখন নিয়োগ পাইছে তখনই ব্যাপারপত্র লেখা আছে যে হিজবুত তাহির সাথে যুক্ত ছিল এবং নর্থ সিটি কর্পোরেশনের যে লোক ওই যে আরেক নেতা নর্থ সিটি কর্পোরেশনের যে মেয়র এখন সেও সেম মেয়র তো না প্রশাসক আর কি সেও সেম এদের ব্যাপারে অনেক লেখালেখি বাংলাদেশের পত্রপত্রিক এরা এই ঘটনায় নাকি এখন জড়িত এটা একটা হান্ড্রেড পার্সেন্ট প্রমাণ আছে যে কথাটা আপনার অ্যজডবল ইয়েরে বলছে খলিল খলিলকে বলছে এ ছাড়াও খলিলকে 42টা স্পট 42 স্পট 42টা স্পটের কথা বলেছে যেগুলো বাংলাদেশের ভিতরে রাজশাহীতে আছে খুলনাতে আছে রংপুরে আছে যশোরে আছে ঢাকায় আছে চট্টগ্রামে আছে কক্সবাজারে আছে পুরো বাংলাদেশে 42টা স্পটের কথা বলেছে যেখানে সন্ত্রাসী ট্রেনিং দেওয়া হয় যেখানে সন্ত্রাসীদের গোপন মিটিং করা হয় যেখানে বিভিন্ন এই জামাতুল দিন তারা আল কায়দা ও মুক্ত মুখ যা আছে ইসলামী সংগঠন যতগুলো আছে সন্ত্রাসী সংগঠন এগুলো সবগুলোর ঘাটি বাংলাদেশে এখানে আছে এবং এদের সবাইকে প্রশিক্ষণ দিচ্ছে আইএসআই পাকিস্তানি ইন্টেলিজেন্স সংস্থা প্রশিক্ষণ দিচ্ছে ভিডিও ফুটেজ সহ নাকি দেওয়া হয়েছে এবং বলা হচ্ছে যে পনেরো দিন সময় দেওয়া হয়েছে কাকে আপনার আমাদের খলিলকে যে পনেরো দিনের ভিতরে যদি অ্যাকশন মানে যেটা দেখার মতো অ্যাকশন যদি না হয় তাহলে যে কোনো মুহূর্তে ওনারা ওনারা তখন কেউ কিছু বলবে না এই যে ইন্ডিয়ার এই বোমা হামলায় যে আপনার ইয়ে জড়িত কে বাংলাদেশ যে জড়িয়ে পড়েছে এটা কিন্তু আপনারা গতকালকে এই দুই তিনটা মিডিয়ায় সজীব জয়ের কিছু কথাবার্তা ইন্টারভিউতে আপনারা দেখেছেন যে সে নিজেও বললি বলেছে এবং একটা জিনিস সজীবাল জয় বলেছে যে ইন্ডিয়ান গভর্নমেন্ট এবং যুক্তরাষ্ট্র মানে আমেরিকান গভর্নমেন্ট উভয়ই চিন্তিত বাংলাদেশের মৌলবাদীদের এই উত্থান এবং এই সব জঙ্গি কর্মকাণ্ডে এটা কিন্তু একটু খেয়াল করেন যে কর্মকাণ্ডে এটা জড়িত এবং একটা মজার বিষয় বলি গত পনেরো বছরের মধ্যে লাস্ট তিন চার বছর মানে আমাদের শেখ সরকার বা আওয়ামী লীগ সরকারের মধ্যে ডোনাল্ড লু ডোনাল্ড লু নামে একজন ছিলেন না যে এশিয়ান বিষয়ক যে ইয়ে ছিলেন যার দায়িত্ব ছিল বাংলাদেশ ইন্ডিয়া পাকিস্তান ভারত শ্রীলঙ্কা নেপাল ভুটান এগুলার ইয়ে জিও বা ইয়েটা যে দেখতেন সে লু মানে যার কথা বলা হয় যার কথা কয়দিন আগে পত্রিকা তার সেনাবাহিনীকে বলেছিলেন যদি তোমরা ছাত্রদের পক্ষে দাঁড়াও তাইলে ছাত্র পক্ষে না দাঁড়ান গুলি করেন সরকারের পক্ষে দাঁড়ান তাইলে আপনাদের জাতিসংঘ বাহিনী থেকে বাইর করে দিব সে এগুলো বলছিলেন মনে আছে সে লোক তাকে চেঞ্জ করে এখন তার জায়গায় বসানো হচ্ছে পল কাপুর অলরেডি বসাই দিছে ওনাকে পল কাপুর এই পল কাপুরটাকে পল কাপুর হচ্ছে যে অরিজিনালি ইন্ডিয়ান বংশোদ্ভূত তার জন্ম দিল্লিতে তার পড়ালেখার অনেকটাই দিল্লিতে হয়েছে এবং এরপরে আমেরিকাতে তবে উনি একজন শিক্ষক এবং গবেষক আর ওনার সবচেয়ে গবেষণার কাজ কি জানেন গবেষণার কাজটাই হচ্ছে যে ইসলাম এবং মৌলবাদী শক্তি এবং মৌলবাদীদের নিয়ে যে গবেষণা করেছিলেন যে উনি বলেছিলেন যে ওই গবেষণা যে ওই মৌলবাদীরা ইসলামাইজেশনের যে মৌলবাদিতা আছে সেটাকে পাকিস্তান রাষ্ট্রীয়ভাবে ভাবে শিক্ষিত করে রাষ্ট্রীয় কারণ। মেনে ফেলছে সেই ব্যক্তি যে কিনা গবেষণা করছে কি নিয়ে মৌলবাদীদের উত্থান জঙ্গি সন্ত্রাসী হিজবু তাইরি মাহি অমুক তমুক যা যা আছে লস্কর এদের নিয়ে সেই ব্যক্তিকে এখন ঠিক ডোনাল্ডোর জায়গায় না বসাইছে বুঝতে পারছেন হিসাব তার মানে কিভাবে মারতেছে দেখেন ওইদিকে আমেরিকার তিন বাহিনীর প্রধান উনিও ইন্ডিয়ান বংশোদ্ভূত একজন সনাতনী মহিলা এইদিকে পাল কাপুর ইসলামাইজেশনের কারণে যে মৌলবাদীদের কেন বসাইছেন যিনি এই অঞ্চলে এশিয়ান অঞ্চলে যে মৌলবাদী শক্তি এটার উপর গবেষণা করেছেন দীর্ঘদিন একদম বাটাম লাগায় মারেন ওনাকে বসানো হয়েছে এবং এই মুহূর্তে ওই যে আপনার আরেকটা ছিল না আমাদের দেশে হাঁস হাস হাঁস হাস এখন একটা চুপ সে তো নাই পর সে তো এক পর্যায়ে মানে জামাতের দায়িত্ব নেই অবস্থা ছিল তারে সরাইয়া এইখানে যারা আনছে ওই ব্যাটা হচ্ছে আবার চরম বিরোধী চাইনা এই মুহূর্তে যাকে পাঠাবে আমেরিকা আমাদের বাংলাদেশে আমেরিকান আমেরিকানিডি অ্যাম্বাসিডে চরম মানে চায়না বিরোধীসে সে চায়না হবে না তারা দায়িত্ব দিছে চায়না থেকে দূরে রাখার জন্য ইউজ গভর্নমেন্ট পনেরো দিনের সময় সেই কথায় আবার আসে সেই পনেরো দিনের সময় হচ্ছে এই বিয়াল্লিশটা বেজ ভাঙে দিতে হবে বাকি ওই যে দুইটার কি করবে সেটাও দায়িত্ব আর বাড়াবাড়ি করতে মানা করেছেন যদি পনেরো দিন আগামী পনেরো দিন পনেরো দিনের সময় পাই কিনা জানি না কারণ আমার কাছে যতটুকু ইনফরমেশন আছে সেটা হচ্ছে নভেম্বরের তিরিশ তারিখ পর্যন্ত সম্ভবত দেখবে হয়তো চার পাঁচ তারিখ থেকে আমরা ডিসেম্বরের চার পাঁচ তারিখ থেকে হয়তো দেখতে পারি যে কোথাও না কোথাও মরছে পড়ছে